রান্না ভালো করতে ভালো হাত লাগে না, ভালো মন লাগে। মন থেকে স্বাদ বুঝলেই রান্না ভালো হয়। আসসালামু আলাইকুম সবাইকে, যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করছি খুব সকাল থেকে। দেখতেই পাচ্ছেন ধান গাছে কেমন শিশির জমে আছে। আসলে শীত আসার আগে এরকম শিশির জমে থাকা দেখা যায়। তো বাইরের আবহাওয়া দেখে মন ভরলেও পেট তো আর ভরবে না, তাই চলে আসলাম রান্না করতে। এদিকে কিছু মুরগির মাংস ছিল, সেগুলো ভেজায় রাখছি। মুরগির মাংসটা ভিজতে ভিজতে এদিকে আমি ডালটা বসিয়ে দিব। তো ডালে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে শুকুর আলীকেও একটু দেখিয়ে দিলাম। তো ডাল বসিয়ে দিয়ে চলে আসলাম পেঁয়াজ রসুন কাটতে। আর এই পেঁয়াজগুলোর এত ঝাঁঝ যে চোখ জ্বলে যাচ্ছে আমার, তো করার কিছু নেই, কাটতেই হবে। তো এদিকে কবুতরগুলো আমার খুবই জ্বালাচ্ছিল, তাই এদেরকে একটু খেতে দিলাম। এদেরকে খেতে দিয়ে আবার চলে আসলাম তরকারি কাটতে। এদিকে কিছু ঢেঁড়স ছিল, ভাবলাম ঢেঁড়সটাও ভাজি করে নেই। তো এই যে ঢেঁড়স কাটতেছি। তো আমার সব কিছু কাটাকাটি প্রায় শেষের দিকে। তো এখন একটু মশলা আর একটু শুকনা মরিচ বেটে নিব। তো কীভাবে রান্নাটা করি পুরোটা ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। তো এখন এর মধ্যে মাংস দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব। মাংসটা উঠিয়ে দিয়ে এদিকে আমি চলে আসলাম ডালটা ঘেটে নিতে। তো তারপর একদিকে ডাল আর একদিকে মুরগির মাংস ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। তো আমার রান্না বান্না প্রায় শেষ। এদিকে মুরগির মাংস, এদিকে আপনার ঢেঁড়স ভাজি, আর এই যে ডাল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।